আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি নতুন আরেকটি শুধু ভিডিও করতেছি। আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার লুঙ্গির কোয়ালিটিগুলো। যদি আপনার কারো কাছে আমার লুঙ্গির কোয়ালিটিগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করবেন। আর ব্যবসার মধ্যে হচ্ছে কি আপনার নীতি থাকতে হবে, নীতি থাকলে তাইলে আপনার ব্যবসা সফলতা পাবেন, আর নীতি না থাকলে আপনার ব্যবসায় সফলতা পাবেন না। তা চলেন আর দেরি না করে আমি কিছু লুঙ্গির কালেকশন আপনাদের মাঝে কিছু দেখাই। আপনারা দেখেন সর্বপ্রথম এই একটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি দেখেন, এটা পড়তেছে গিয়ে 840 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 210 টাকা। দেখেন 210 টাকা কত সুন্দর একটি কালারফুল, কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 210 টাকা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে আরো ডিজাইন দেখাবো। এটা দেখেন ছয় হাতের ভিতরে একটা জুড়ি চাকের ভিতরে একটা কোয়ালিটি। এটা জুড়ি চাকের ভিতরে পাইপটা একটু আপডেট দিছে, আপডেট পাইপ। তো এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে 8টা কালার আছে। যারা আপনার নিতে ইচ্ছুক তারা আপনার আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কালার মিলিয়ে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি। এর অনেক সুন্দর একটি চেক, অনেক সুন্দর একটি কালার। দেখেন কত সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার। এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। এটা 100% রং গ্যারান্টি, যদি রং চলে যায় আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি ছয় হাতের ভিতর একটা কোয়ালিটি, বড় সাইজ একবারে। দেখেন কত সুন্দর একটি কালার। এটা কত থেকে আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখেন 275 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলোই কিন্তু রং গ্যারান্টি আছে, আপনারা রং গেলে ফেরত দিতে পারবেন। এটা খুচরা বাজার কিনতে গেলে আপনার 400 থেকে 450 টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 275 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখেন কত সুন্দর একটি কালার, এটা পাঁচ হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছে। আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনের কালার ভিতরে ডিজাইন আছে, কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন। আর যারা নতুন অবস্থায় লুঙ্গি কিনতে চান তারা অবশ্যই আপনারা এই দোকানে এসে কিনবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এই যে এটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা বলতেছে কি আপনার 800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 200 টাকা। দেখেন 200 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি জ্যাক পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখেন ছয় হাতের ভিতরে একটু ডিপ কালারের ভিতরে, এটা ময়লা টয়লা কম দেখা যায়, অনেকেই যারা কাজ কাম করে থাকেন তাদের জন্য সুন্দর হবে। এটা পড়তেছে গিয়ে 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। মাত্র পড়তেছে এটা 250 টাকা পিস।
নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার 5 হাতের ভিতরে। দেখেন 5 হাতের ভিতরে এটা পড়তেছে 760 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 190 টাকা। দেখেন 190 টাকা কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন। এটা পড়তেছে মাত্র 190 টাকা। এটার ভিতরে কালার আছে, অনেক ডিজাইন আছে এটার ভিতরে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে একটু মুরব্বি চেক, মুরব্বিদের এই যে ছোট চেকের ভিতরে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার 6 হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1160 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 290 টাকা। দেখেন 290 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত বড় একটি সাইজ এর লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এটা পড়তেছে মাত্র 290 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে কড়ি চাকের ভিতরে, 6 হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 960 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 240 টাকা। দেখেন 240 টাকা 6 হাতের ভিতরে কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন আপনারা। এটা পড়তেছে মাত্র 240 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা পড়তেছে একটু জুড়ি চেকের ভিতরে, কড়ি চেকের ভিতরে একটু জুড়ি আছে। দেখেন কত সুন্দর একটি লুঙ্গি 6 হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1060 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 265 টাকা। দেখেন 265 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সুতা অনেক ভালো মানের সুতা, মোটামুটি ভালো মানের সুতা এগুলাই মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 265 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি দেখেন, এটা একটু ভদ্র একটা চেক, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার 6 হাতের ভিতরে। এটা পড়তেছে কি 1020 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 255 টাকা পিস। দেখেন 255 টাকা পিস কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা, অবিশ্বাস্য দাম। এটা পড়তেছে মাত্র 255 টাকা পিস। তাহলে খুচরা বাজারে বিক্রি হবে 350-400 টাকা বিক্রি হবে খুচরা বাজারে। নেক্সট একটা কোয়ালিটি, এটাও দেখেন, এটা একটু বড় চেকের ভিতরে, মোটামুটি বড় চেকের ভিতরে এটা একটা। এটা পড়তেছে কি আপনার 1140 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 285 টাকা। দেখেন 285 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে আরো অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো আর সম্ভব না, তাই আপনাদের কিছু লুঙ্গি ডিজাইন আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যাদের পছন্দ লাগে তারা আপনাদের কাছে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এটাও 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখেন এই যে কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি চেক। এটা পড়তেছে গিয়ে 1160 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 290 টাকা। দেখেন 290 টাকা কত সুন্দর একটি কালারফুল একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত বড় একটি সাইজ, এটা 6 হাতের ভিতরে বিগ সাইজ। এটা পড়তেছে মাত্র 290 টাকা পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার একটা কোয়ালিটি দেখেন, খাড়া স্টেপের ভিতরে অনেক সুন্দর একটি কালার, একদম আনকমন একটি কালার। দেখেন পাটটা অনেক সুন্দর একটা পাট দিছে। এটা পড়তেছে কি আপনার 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখেন 300 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে 8টা কালার আছে। যারা আপনারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
এটাও 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি ইউনিক লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার 1120 টাকা থান, পার পিস পড়তেছে 280 টাকা। দেখেন 280 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, দেখছেন অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 280 টাকা মাত্র, 6 হাতের ভিতরে। নেক্সট একটা কোয়ালিটি, এটা একটু 5 হাতের ভিতরে, একটু রেট কমের ভিতরে। এটা পড়তেছে 800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 200 টাকা। দেখেন 200 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। যদিও 200 টাকা দাম হয়ে যায়, কিন্তু কালারটা আপনার গ্যারান্টি আছে, কালার যদি উঠে যায় তাহলে এটা ফেরত দিতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পিস। এগুলাই খুচরা বাজার থেকে কিনতে গেলে 300 টাকার নিচে তো কিনতেই পারবে না, 300-400 টাকা লাগবে আপনাদের। এই যে এটাও একটা কোয়ালিটি 6 হাতের ভিতরে, একটু টিকা দিছে, টিকা করা, হালকা একটু টিকা করা, ডিজাইন করা। এটা পড়তেছে আপনার 1200 টাকা থান, পার পিস পড়তেছে 300 টাকা। দেখেন 300 টাকা কত সুন্দর একটি কালারফুল, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে 8টা কালার আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা কালার মিলিয়ে নিতে পারবেন। এটা আছে 6 হাতের ভিতরে একটা আতিক লুঙ্গি। দেখেন এটা হচ্ছে আতিক লুঙ্গি, একবারে সফট সুতা, একদম মার্সলাইজ। এটা পড়তেছে 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখেন 400 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এটা কিন্তু একবারে সফট, এটা দোয়া ছাড়া অনেকেই পড়তে পারবে, একদম সফট এর ভিতরে। এটা পরতে অনেক আরামদায়ক হয়, চিকন সুতার ভিতরে। এটা গরমের মধ্যে পরতে অনেক আরামদায়ক হয়। একটা কোয়ালিটি এটা হচ্ছে কি আমরা চৌতার লুঙ্গি, এটার বলে চৌতার, এক নম্বর, এক নম্বর চৌতার পড়তেছে। এটা পড়তেছে আপনার 1250 টাকা থান, পার পিস পড়তেছে 312 টাকা। দেখছেন 312 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এর ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এটা আপনার এক বছর পরলে কিছুই হবে না, অনায়াসে পরতে পারবেন এক বছর, কালার কিছুই হবে না। তা ভাই এখানে আরো বিভিন্ন অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না। অন্য কোনো সময় আরো আমি নতুন আপনাদের কালেকশন নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, 01933247567। তো যারা নিতে ইচ্ছুক আমি বলবো আমরা আমাদের কাছ থেকে কন্ডিশনও কিনতে পারবেন। যারা আপনারা ব্যবসা করতে ইচ্ছুক তারা এসে দেখে বুঝলে সবচাইতে বেশি ভালো হয়, কারণ এই ক্যামেরাতে তো আপনার সুতার এই জিএসএম এর পরিমাণটা আপনারা বুঝবেন না, ক্যামেরায় শুধু বুঝে কালার। তো এই জন্যই আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা একবার হলো, অন্তত একবার হলেও আপনারা নরসিংদী বাবুরহাট আমাদের দোকান, এখানে আসলে আইসা দেখে নিলে সবচাইতে বেশি ভালো হয়। আমরা অনলাইন অফলাইন দোনোভাবেই আমরা মাল ডেলিভারি করে থাকি, আমরা কন্ডিশনও ডেলিভারি করে থাকি। কন্ডিশনে নিলে সর্বনিম্ন 20 পিস নিতে হয়, আর যদি আমরা 20 পিসের নিচে হয় তাহলে এটা নগদ টাকা দিয়ে দিতে হয়। নগদ টাকা দিলে জীবন সর্বনিম্ন 8 পিস আমরা আপনাদের দিয়ে থাকবো আর কি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।